হাই গাইজ, আসসালামু আলাইকুম। sun mom duty-তে তোমাদের সকলকে welcome. আর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আমি কোথায় এসেছি বলো তো? তো আজকের ব্লগটা আমি ছাদে, চলো দেখি কি পারি। চলো, আজকে আমি ছাদে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ফার্স্টে। আর আমাদের এইখানে ছাদের তো গাছগুলো সব বড় হয়ে গেছে। এখানে আমাদের রাই এসছে, রাই ঢাকা আছে। আর সিমের অবস্থা খারাপ, শুকিয়ে গেছে। আমি আজকে সিম পাড়তে উঠবো, পাকা সিম। এই সিমের বিচিগুলো খাওয়া হবে, তাই সব পেকে গেছে সিমগুলো। তো দেখি আমি সিম পাড়তে পারি কি। এই সাইডটাই তবু কাঁচা আছে, এদিকে পারবো কি করে? ওদিক নাই পারতে পারবো। দেখতে থাকো আমি পারতে পারি কি। ভাঙবে না, তাই না?
ভেঙে গেলে যাবে।
ভেঙে গেলে তবে আমি শুধু পড়বো যে।
আস্তে আস্তে যাও।
আস্তে।
হ্যাঁ।
তো আমাদের সিম পাড়া হয়েছে এখানে, অল্প, সবগুলোই শুকিয়ে গেছিল। তো মানে গাছ মরে গেছে, রোদের তেজ বেশি হয়ে গেছে, তো সেজন্য ওগুলো পেরিয়ে দিলাম। আবার নতুন করে কুশি বেড়াচ্ছে, আবার ফুল হবে। এই দেখো দেখো কুশি দেখো, দেখেছো? আবার নতুন করে কুশি, দেখো ফুল, এগুলো হবে, সেই জন্য এগুলো সব পেড়ে নিলাম। এইখানটায় দেখো সব পালংগুলো খাওয়া হয়ে গেছে, এর আগে তোমাদেরকে দেখানো হয়েছিল। এবারে এগুলো সব বীজ হবে, এগুলো শীষ হয়েছে, এগুলো শুকানোর পর এই বীজ দিয়ে আবার আমরা এখানেই বুনবো, আবার নতুন করে পালং হবে। পুঁইয়েরও তাই সেম একই কাজ। পুঁইয়ের এই এগুলো খাওয়া হয়ে গেছে মুচুড়িগুলো, এবার এগুলো সব পেকে গেছে, এইগুলো আবার কিছুদিন বাদ দিয়ে এগুলোকে সব ছাড়িয়ে নিবে, দিয়ে রোদে শুকে আবার চৈত মাসের সময় এক মাস বাদ দিয়ে আবার ওইখানে নতুন করে আবার লাগানো হবে, দিয়ে ওই বীজ থেকে আবার ফল ধরবে, আবার গাছ হবে। পালংয়ের সবগুলোই শীষ হয়ে গেছে, দেখো পালংয়ের। আর আরেকটা মজার জিনিস হচ্ছে আমাদের ছোলার শাকও, ছোলারও ফুলে ধরেছে, ঠিক আছে, ছোলারও ফুল ধরেছে। এটা বিদেশি ফুল দিয়েছে, টমেটো ধরছে নাকি গো? নাই, এই তো, এই দেখো। হ্যাঁ, দেশির ওইখান থেকে কি টমেটো নিয়ে এসছে তো, এটা বিদেশি। এবার আমরা দেশি টমেটো লাগাবো, যেদিন লাগাবো সেদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। আর আলুর কি খবর? আলু কি তুলবো না? সিমের গাছটা মরে যাবে না?
গাছটা মধ্যে যাবে, কটা পেকে যাক, কটা পেকে নেবো।
এপুয়ের বীজ গোটা পেকে যাবে, দিয়ে তারপর আমাদের ওইখানে একটা আলুর গাছটা দেখতে পাচ্ছ মরে গেছে, ওই আলু তুলবো সেদিনকে তোমাদেরকে আবার দেখাবো।
ওই বীজ কটা মোটা মোটা হয় দুই একটা টাকা, তারপর বীজ কটা দরকার হয়, কত উঠেছে কটা দরকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটাতে এখনো বেগুন আছে। এই দেখো, একটা এখানে একটা আছে, এই গাছটাতে এখনো বেগুন আছে। এগুলো মানে ভালো বেরিয়েছে, আর ওইগুলো শুকনো, ওগুলোর বিচি ছাড়ি মালিশ টালিশ করা হবে, আর এইগুলো ভাজা হবে। এগুলো দেখতে কিন্তু সুন্দরই লাগে, খেতে ভালো স্বাদ বলেন এইগুলো। এটা কিসের ফুল বলো তো তোমরা? দেখেছো? এটা হচ্ছে আমরা যে ধনে পাতা খাই, আমাদের টবে দেখেছো লাগানো আছে, সেই ধনে পাতারই ফুল হয়ে গেছে, ধনিয়া ধরবে। হাই, তো এখন তো আমি দেখতেই পাচ্ছি এখন পুরোটা কিরকম বাহিরটা ঘোলা ঘোলা হয়ে গেছে। কারণ কি বলতো, এখন সন্ধ্যা হয়ে গেছে তো, আর সান এখনো টিউশনি থেকে বাড়ি আসেনি, আর আমি এখনো ছাদেই আছি, দেখতেই পাচ্ছ ছাদ তোমাদের। তো এটা আমার খুব ভালো লাগে এই লেবু গাছটা। তো ছাদেই আছি, সেই জন্য আবার একটু ছাদে আবার একটু ঠান্ডা ঠান্ডা বেশি পড়ে, কিন্তু আমাদের ঘরে অতটা ঠান্ডা নেই। তো এখন ধরো আমরা কি করি, আমরা এই বীজই আবার তার পরের বার আবার লাগাবো। যেমন সিমের, ওই শুকনো সিমের যে বিচিগুলো হবে সেগুলো আমার শাশুড়ি মা সব মানে বিচি বের করে ও বীজ রেখে দেবে ওগুলোর, পালংয়ের শীষের সেগুলো, শীষের মানে ওগুলোরও বীজ হবে, পুঁইয়ের বীজ হবে। আমরা মানে কিনে নিয়ে আসিনি, এগুলোরই আবার বীজ নতুন করে আবার চারাই দিয়ে তখন আবার ধরো নতুনভাবে গাছ হয়। আর আমরা কিনতে যাইনি, তার কারণ আমাদের এই টবেরই যে সবগুলো আছে, আমাদের সবজি যা যা আছে সবগুলোরই স্বাদ খুব সুন্দর হয়, মানে স্বাদগুলো খুব টেস্ট। আর সেই জন্য আমরা মানে বাহিরকার আর নিয়ে আসিনি, এইগুলোরই মানে আবার বীজ করি, করে আবার বুনি, আবার আমাদের নতুন নতুন তৈরি হয়। তো তোমরা দেখতেই পেলে আজকে মানে সিম গাছটা শেষ করে দিলাম। সিমের আবার নতুন করে যে কুশিগুলো হচ্ছে সেগুলো আবার যদি সিম হয় তো হবে, নাহলে না, আবার নতুন করে আমরা বীজ বুনবো।
আর পুয়েরটা, এই সাইডের পুয়েরটা এখনও কাঁচা আছে, ওই বীজগুলো পাকতে, ওগুলো যখন পাকবে তখন বীজগুলো আবার আমরা নিয়ে নিব। দেখেছো, মাগরিবের আজানও দিয়ে দিল। তো সানির আব্বু এখন নামাজ পড়তে যাবে, তাই আমাকে দোকানে যেতে হবে। তো আজকে যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, তাহলে নতুন নতুন ব্লগ দেখতে পাবো আমার।